নবীজি হেরা গুহায় যখন জিব্রাইলে আমিনের মাধ্যমে নবীজি ভয় পেয়ে গেলেন। জিব্রাইল যখন নবীর সাথে প্রথম সাক্ষাৎ দিলেন, নবীজি তো চরম ভয় পেয়ে গেলেন। হায় হায়, ইনি কে? এত বড় মানুষ তিনি কে? নবীজি ভয় পেয়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে বলেন, ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়া আচ্ছন্ন করো, কম্বলে দিয়া তুমি তাড়াতাড়ি পেঁচায় ধরো, আমার তো জ্বর আসতেছে, তাপ আসতেছে। কেন? কয় ভয় পেয়েছি, ভয় পেয়েছি, ভয়। কেন ভয় পেয়েছেন? কয় এমন একজন দেখছি তার পা হলো আস মাটিতে, মাথা হলো আসমানে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না গো নবী, না না, আপনার কোনো ক্ষতি হইতে পারে না। তখনও নবী নবী হন নাই। আল্লাহর নবী রহমতের নবীকে আম্মাজান কয়, না গো স্বামী, না, আপনার কোনো ক্ষতি হইতেই পারে না, আল্লাহ আপনার কোনো ক্ষতি করতেই পারে না। কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক ওয়া তাকরিদুদ দাইফ। ওগো নবীজি, ওগো আমার প্রাণের স্বামী, না, এক নাম্বার আপনার গুণ হলো আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা কইরা চলেন। যেই মানুষটা আত্মীয়তার সম্পর্ক রক্ষা কইরা চলে, আল্লাহ তারে বিপদে ফালায় না। সুবহানাল্লাহ, জোরে কোন। না না, আল্লাহ আপনারে বিপদে ফালাইতে পারেই না, কারণ আপনি আত্মীয় স্বজনের খবর নেন। কই আমার চাচা, কই আমার ফুফু, কই আমার নানা, কই আমার খালা, ওই আত্মীয় স্বজনের খবর নাও। রহমতের নবী, মায়ার নবী বলেছেন, যুবক, বাবার কবরে তুমি খেদমত পাঠাইতে চাও, মার কবরে তুমি খেদমত পাঠাইতে চাও, দেখো বাবার রক্তের মানুষ কারা কারা দুনিয়ায় আছে, মার রক্তের মানুষ কারা কারা আছে। বাবা কবরে শায়িত, বাবার রক্তের মানুষ চাচা, বাবার রক্তের মানুষ ফুফু, বাবার রক্তের মানুষ চাচাতো ভাই বোন, বাবার রক্তের মানুষ ফুফাতো ভাই বোন। রসুল কয়, যখনই ফোন দিয়া কইবা চাচা তুমি কেমন আছো, আল্লাহ নবী কয় যেন কবরে বাবার কাছেই তুমি ফোন লাগায়া দিছো। একটু আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। মা তোমার দুনিয়াতে নাই যুবক, মার কবরে তুমি খেদমত পাঠাইতে চাও। নবীজি বলেন কেমনে পাঠাইবা? আমি নবী কই, আমি নবী কই তোমার মা দুনিয়াতে নাই, দেখো মার রক্তের মানুষ কারা কারা আছে। দেখো মার রক্তের মানুষ হলো খালা, মার রক্তের মানুষ হলো মামা, মার রক্তের মানুষ হলো নানা নানি, মার রক্তের মানুষ হলো মামাতো ভাই বোন, মার রক্তের মানুষ হলো খালাতো ভাই বোন। যখনই তুমি খালার একটা ফোন দিয়ে কইবা খালা তুমি কেমন আছো, আল্লাহ রসুল কয় রে যুবক, যেন মার কবরে তুমি ফোনটা লাগায়া বলছো মা তুমি কবরে কেমন আছো।
রহমতের নবী, মায়ার নবী কয়, এজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলো। আজকে আমরা তো নিজে যদি কোটিপতি হয়ে যাই, শিল্পপতি হই, আমি যদি লন্ডনী হই, তাহলে আমার চাচাতো ভাই গরিব হলে তার পরিচয় দিতে চাই না, ঠিক কিনা জোরা বলেন? আমার রক্তের মানুষ গরিব হলে পরিচয় দিতে চাই না। মার নামে বাবার নামে দশটা বিশটা গরু জবাই করে জিয়াফত করি, কিন্তু মার রক্তের মানুষের খবর নেই না, বাবার রক্তের মানুষের খবর নেই না। আল্লাহ নবী কয় না, বাবার কবরে মার কবরে কিছু পাঠাইতে চাও, বাবার রক্তের মানুষের খবর নেও, তাদের সুখী দুঃখে পাশে দাঁড়াও। যখনই তাদের পাশে তুমি দাঁড়াইলা, যেন বাবার কবরে তুমি বাবার পাশে দাঁড়াইছো। আওয়াজ দেয়া কন্যা সুবহানাল্লাহ। এজন্য আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, না গো নবী না, না গো স্বামী না, না, আপনার কোনো ক্ষতি হইতে পারেই না, আল্লাহ আপনার কোনো ক্ষতি করতে পারে না। এক নাম্বার গুণ হলো ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা, যার বোঝা উঠাইতে পারে না তারে আপনি বোঝা উঠায় দেন। অর্থাৎ যে ঘর চালাইতে কষ্ট হয়, সংসার চালাইতে যার কষ্ট হইতেছে, বউ বাচ্চা নিয়ে চলতে তার কষ্ট হয়, অনেকগুলা সদস্য ঘরে আছে কিন্তু বেচারা ইনকাম কম, কষ্ট হয়, যার চাকরি নেই তারে আপনি চাকরির ব্যবস্থা করে দেন, যার ইনকাম নাই তারে একটা ইনকামের ব্যবস্থা করে দেন। এজন্যই তো আমার মায়ার নবীর কাছে যখন ভিক্ষুক ভিক্ষা চাইল, নবীজি এই টাকা দিয়া তার একটা কুড়াল কিনে দিয়া গাছ কাটার জন্য ফাটাইয়া দিছেন। নবীজি একটা কাজের সন্ধান লাগাইয়া দিছেন। আল্লাহর নবীর কাছে কেউ যখনই অভাবী এসে অভাব দেখাইত, নবীজি শুধু সাহায্য করতেন তা না, বরং তার একটা যে কোনো কাজের মধ্যে নবী লাগাইয়া দিতে। এজন্য আম্মা জান কয়, না গো নবী, এই গুণ যার আছে তারে আল্লাহ দুনিয়াতে বিপদে ফালাইতেই পারে না, তার উপরে বিপদ আসতেই পারে না, কারণ তার পিছনে মানুষের দোয়া আছে। ঠিক কি না জোরে কোন? মানুষের অন্তরের দোয়া আসমানি জমিনি গজব থেকে বাঁচায়। মানুষের দোয়া তোমাকে গজব থেকে বাঁচায়, আযাব থেকে বাঁচায়, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়, টাটা ফোড়া থেকে বাঁচায়, হাত ভেঙে যাওয়া থেকে বাঁচায়, পা ভেঙে দেওয়া থেকে বাঁচায়। আল্লাহ নবী রহমতের নবীর ব্যাপারে আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটাই বলতেছেন, না গো নবী না, না গো প্রাণের স্বামী না। দ্বিতীয় গুণ হলো আপনি যে সংসার চালাইতে পারে না তারে আপনি চলার ব্যবস্থা করে দেন। ও তাহমিলুল কাল্লা ও তাকসিবুল মাদুমা, যার কাপড় নাই, যার বস্ত্র নাই, তার কাপড়ের ব্যবস্থা করেন। ও তাকরিদুদ দাইফা, আপনি মেহমানদারি করেন, মেহমানদারি করেন, মেহমানদারি করেন। আমার রসুল মেহমান ছাড়া খানা খাইতেন না। নবী কয়, তোমরা মনে করো মেহমানে আইসা তোমরার কমায়, আর আমি রসুল বলি মেহমান আইলে তোমাদের বাড়ায়।
মান আরাদা আইয়াবসুতার রিজকা ফালইউকরিম দাইফা। আমি আপনি দেখি মেহমান আইছে তো আমার কমছে, এক হাজার টাকা দুই হাজার টাকা দিয়া বাজার করে আইনা বোয়াল মাছ খাওয়ানি লাগছে। এটা আমরা দেখি আমরার চোখে। আর আল্লাহর রসুল বলেন যে আমি রসুল বলতেছি কমছে না, বরং হে আইয়া তোমারে বাড়াইয়া দেয়া গেছে। এবার কোন আমরার দেখা ঠিক না আমার নবীর দেখা ঠিক? জোরে বলেন। আ ইব্রাহিম খলিল মেহমান ছাড়া খানাই খাইতেন না, খানাই খাইতেন না। একদিন মেহমান ফান না, সারাদিন না খাইয়া, পরের দিনও মেহমান নাই, এর পরের দিনও না খাইয়া, এর পরের দিনও মেহমান পান না, পরের দিনও না খাইয়া, তিন দিন হয়ে গেছি আজকে না খাইয়া। আল্লাহ কয় জিব্রাইল তাড়াতাড়ি যাও, মানুষের সুরত দইরা আরো দুইজন ফেরেশতা লইয়া যাও, তিনজন মানুষের সুরত দইরা আমার বন্ধুর বাড়িত মেহমান হও। আমার বন্ধু মেহমান না পাওয়ানে খানাই খায় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় গুণ ছিল ইব্রাহিম খলিলের মেহমানদারির। ফেরেশতা তিনজন আইসা হাজির মেহমান হিসাবে। ইব্রাহিম খলিল তো মহা খুশি। মেহমান পাইয়া তিনি তিন দিন পরে খানা খাইতে বইছেন, মেহমান লইয়া খানা খাইতে বইছেন। এইবার এক প্লেট তো একটা সুন্নতি খাবার, খাঞ্চার মধ্যে খানা নিয়ে বসছেন। ইব্রাহিম খলিল খানা খাইতেছেন। তিনজন ফেরেশতা এরা তো খানা খাওয়া চিনে নই না। খানা খাওয়ান ফেরেশতারা খানা খাওয়া চিনেননি, ফেরেশতার আর ফেটই নাই, খাওয়ান লাগেও না, বিয়া শাদিও লাগে না, বউ বাচ্চাও লাগে না। ফেরেশতারা আল্লাহ বানাইছে এইভাবে। তিনজন ফেরেশতা আসছেন তো ওনারে মূলত খাওয়াইবার লাগি, নিজেরা খাইবার লাগি না। এনারা বইছেন প্লেটও, আত নাড়া নাড়াচাড়া করতেছেন, খানা এমনি নড়াচড়া করেন, বুঝাইতেছেন খানা খাইতেছেন। আর ইব্রাহিম খলিলে মূলত খাওয়াইবার লাগে আইছেন। আর ইব্রাহিম খলিল তিনি খানা তো খাইতেছে, ইনি মনে করছেন মেহমানরা তো খাইতেছে, ওই তিন দিন তিন দিনে যার খাওয়ান নাই তার সামনে খাওয়া নাইলে কেডায় দারো খায় না খায় ইতা উস থাকবো নি। আমরা রমজান মাসও এক সারা দিন খাই না, এদূরই খালি, বেশি তো না, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত খানা হয় না। ইফতারের সময় মনে হয় সব আমার একলাই লাগবো, আবার মানুষ ডাকে লাগে, ইরম ব্যবসা ইরম হয়নি না হয় না, মানুষকে লাগে এটা তো আমার একলাই লাগবো। কারণ এই সময় বাপটা ইরম থাকে। পরে দেখা যায় পাঁচ মিনিট খাওয়ার পরে কয় না রে আর চলে না, আরো ডাকো, কখন কয় মানুষ ডাকো। প্রথম তো বাপ এরকম যে আমার একলাই লাগবো। এখন ইব্রাহিম খলিল ইনি তো খানা খাইতেছেন আর হুশ নাই। ওইদিকে পর্দার আড়াল থেকে ওনার বিবি সারা, পর্দার আড়াল থেকে তিনি একটু লক্ষ্য করে দেখেন তিনজন মেহমান খালি হাত নাড়াচাড়া করে খানা খায় না।
পর্দার আড়াল থেকে বিবি সাহেব ডাক দিয়ে কয়, স্বামী গো, ও স্বামী, আপনি যে খাইতাছেন একবারে চোখ মুজ্জা, মেহমানে খায় কি খায় না একটু খবর আসেনি? ইব্রাহিম খলিল বিবির আওয়াজ পেয়ে তিনি মেহমানের দিকে তাকায় দেখেন, হ মেহমানরা খালি মুচকি আসে, খানা খায় না, খালি হাত নাড়াচাড়া করে। ইব্রাহিম খলিল কয়, কি ব্যাপার ভাই, ও ভাই কি ব্যাপার, তরকারি জাল বেশি হইছে নাকি, লবণ কম হইছে না বেশি হইছে নাকি? ফেরেশতারা তো মুচকি আসে, কথা কয় না। ইব্রাহিম খলিলও খালি কয়, ভাই সমস্যাটা কি তা কর না, কারণ আমরা তো এরকম তরকারি যদি একটু লবণ বেশি হয় অথবা তরকারি যদি জাল একটু বেশি হয় তাহলেই তো আমাদের টেম্পার গরম, ঠিক না? হ্যাঁ, তখন দেখা যায় ঘরের বিবি সাহেবের উপরে বাংলা গাইল আসেনি না নাই? হ্যাঁ, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ গেলে ইনার ইন্তেকালের পরে স্বপ্ন যুগে কয়েকজন আল্লাহর ওলি দেখছেন, দেখিয়া কোন আল্লাহ গো আল্লাহর ওলি, আপনার সাথে কবরে আচরণ কেমন হয়েছে? ইনি কয় দরা খাইল ইসলাম, আল্লাহ বাঁচাইছে। বলে কি কেন লাগে? কয় একটা আমল। কিতা? কয় আমলটা হইল আমার বিবি সাহেব একদিন রাঁধছে, তরকারি এমন লবণ দেওয়া দিছে মনে বুলে তিন চারিবার দিলাইছে, মনে নাই লবণ দিতে দিতে তরকারি তিতা, জমের তিতা। আমার যখন আন্যা দিছে আমি একটু মুখে দিয়ে বুঝছি, ওরে বাপরে বাপ, এটা তো খাওয়ার মতো না। এখন আমি চিন্তা করলাম যদি বলি বিবি এটা কি জাত তরকারি রাঁধছো, বিবি তো শরম পাইব, সারা জীবন আমারে আরামে আরামে খাওয়াইলো, প্রতি অক্ত আমারে নিয়ম মতো খাওয়াইলো, একটা দিন না হয় ভুল হইছে, সেও তো আল্লাহর বান্দি, সেও তো আল্লাহর একজন গোলাম, ভুল তো হতেই পারে না, আমি তার এই ভুলটা মাফ করে দিমু, আমি তারে লজ্জাও দিব না। অতএব ইনি কোনো কথাই বললেন না, ইনি এই তিতা তরকারিটাই খাইতেছেন আর বলতেছেন, বিবি গো আজকের তরকারি অত মজা হইছে। বিবি কয় কি? বলে হ আজকের তরকারি অত মজা। মহিলা বউরে যদি আপনি তরকারি মজা হইছে, ইতা হইছে হিতা হইছে, ফার্ম দেন দেখবা খালি ফুলে হই। এজন্য হাদিসে আইছে গড় খালি ফার্ম দিতায়। মা আপনারা আসই, আপনি যতই কেন দিবা অতই আপনার আপনার লাভ, তো এটা আপনার লাভ। এই কারণে আপনি কইতা, ও তো মাইকটা বন্ধ করে কইলে ভালো আছিল। এখন তো আপনারা কইলে হুজুরে শিখাই দিচ্ছেন তো ফার্ম দিবার লাগে।
এখন ওই তাইন খালি কই এত মজা হইছে, অত মজা নি, অত মজা নি। তো এখন উনি ভাবতেছেন যে এখন যে আমি মজা মজা কইয়া খাইতাছি, ফাতিলের তরকারি তো আরো রইছে, আমার বিবি সাহেব যখন পরে তরকারি খাইব, খাইয়া যখন দেখবো ওরে আল্লাহ রে, এত এমন তিতার তিতা, এই তিতা তরকারি রে আমার জানের জানে কইছুন মজা, হাই রে, তখন তো সরম আরো বেশি পাইব, মনে করবো আমি ঠাট্টা করছি, মস্কারি করছি। ইতার লাগে তাই কইন কি দাও বিবি তরকারি আরো আসেনি ফাতিল, তখন কোন মাতে রাখছিলাম একটু আমার লাগে, আরেকদিন তুমি খাইও নি, কেন আমারে দেলাও। উদ্দেশ্য হইল বিবিরে আর খাইবার লাগে দিতা হই না, যাতে বিবি সাহেব টেরই না পায়। সুবহানাল্লাহ জোরে কোন। মা কুশিয়ারার কুল ইসলামী যুব সংঘ বোঝা যায় সবের আদর্শই আমরা এইরকম আদর্শ, আমরা এরকম আদর্শ হইলে তো আল্লাহ রহমতে দেশটা আপনি সুন্দর হয়ে যেত, গড়টা জান্নাতি গড় হয়ে যেত।